দশ বছর পনেরো বছর আগেও আমাদের কৃষকরা খেজুর গাছের নিচে বাতাসে যে আরামের ঘুমটা দিত, এখন আর ওই আরামের বাতাসটা পাওয়া যায় না। হ্যাঁ হুজুর, ঠিক না? গরমকালে একটা আরামের বাতাস ছিল, ওই একটা বাজে বারোটা বাজে বের হইলে কৃষকরা দেখা যেত খেজুর গাছের নিচে ঘুমায় রয়েছে, আরামের বাতাস। সেই আরামের বাতাসটা দেখবেন নাই, এটা আপনার তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ওয়াজ, এরপরে কি করে দেখেন, ওয়াজাল জালা, ভূমিকম্প বাড়তে থাকবে। ওয়াজাল জালা, এই যে এসে পড়ছে ওয়াজাল জালা। এই পনেরোটা অপরাধ যখন হবে, ওয়াজাল জালা, ভূমিকম্প বাড়বে। এজন্য আমরা সবাই দাওয়াত দিই, চলেন সবাই ভালো হয়ে যাই, সবাই অপরাধ ছেড়ে দেই, আল্লাহ যেন দেশটা হেফাজত করে। ওয়া খাসফা, নবী বলেন ভূমি ধস হবে। ওয়া মাসখা, চেহারা বিকৃত হবে, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। শুধু বিকৃত হবে এমন না, মানুষ নিজেরা নিজেদের চেহারা বিকৃত করবে। আর এটার নাম দিবে হেলোউইন। কি সুন্দর মানুষ, আপনি চিনবেন না, এর এর চেহারা বিকৃত করে ফেলছে। কি এরকম হবে না হচ্ছে? হ্যাঁ, এরকম চেহারা বিকৃত করে ফেলছে, চেহারা উল্টা পাল্টা করে ফেলছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয় এগুলা মনে করবে এটা গজব। এরপরে যেটা বলছে এটা তো অবাক হয়ে যাবে, আয়াতিন তাতাবা, শোনো তোমরা একের পর এক ফিতনা আসতেই থাকবে, পরীক্ষা আসতেই থাকবে, বিপদ আসতেই থাকবে, যখন তোমাদের এই অপরাধের মাত্রাগুলা বাড়বে। নবী বলেন কেমন জানো নি, কানিজামিন বাল কুতিয়া সিলকুহু ফাতাতাবা। তাসবিহ আছে নি কারো পকেটে? স্টেজে দেন দেন। কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা। এই যে দেখেন, এই রশিটা যদি এই জায়গায় ছেড়ে দেয়, তাসবির দানা কি একটা পড়বে না সব? নবী বলেন একটা পুরাতন পুঁতির মালার সুতা যদি তুমি কেটে দাও, এই পুঁতিগুলা যেমন একের পর এক পড়তেই থাকবে, তেমনি ভাবে তোমাদের উপর একের পর এক গজব আসতে থাকবে। কানিজামিন বালিন কুতিয়া সিলকুহু ফাতাতাবা, পুরাতন পুঁতির মালার মতো এই পুঁতির মালাটা যদি কেটে দেওয়া হয়, একটা মালার পুঁতি একটা পড়বে না, সবগুলা পুঁতি একের পর এক যেমন পড়বে। এবং রসুল বলছেন পড়বে মানে একটু দেরি করে না, একটার পর একটার পর একটার পর একটা, এরকম তোমাদের এই অপরাধ যখন বাড়তে থাকবে, একটার পর একটা গজব আসতেই থাকবে। হ্যাঁ মনে রাখবা, নাসাই শরীফের বর্ণনা চার হাজার একশো একানব্বই, চার হাজার একশো উনানব্বই, চার হাজার একশো একাশি, সব গজব সম্পর্কে রসুল বলেন, আই এই বর্তমান যে মুসিবতটায় পড়বা, বর্তমান যে গজবটায় পড়বা, এই পরের গজবটা হবে এটার চেয়ে আরো ভয়ঙ্কর। করোনার সময় আমরা কি মনে করছি, এর চেয়ে ভয়ঙ্কর গজব আর আসবে না। এখন তুরস্কেরটা পুরা পৃথিবী বলবে এটার চেয়ে ভয়ঙ্কর গজব আর আসে নাই। এরপরে যেটা হবে এটা এটার চেয়ে আরো ভয়ঙ্কর হবে। তাই আসেন পুরা পৃথিবীর মুসলমান আমরা সবাই ভালো হয়ে যাই গজব থেকে বাঁচার জন্য। উপায় নাই।